বিরিয়ানি সবারই একটি পছন্দের খাবার, আর সেটি যদি হয় বাসমতি চালের বিরিয়ানি তাহলে তো আর কথাই নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এখানে আমি গোটা একটা মুরগি নিয়েছি, তার মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়েছি। আদা রসুন বাটাটা একটু বেশি দিলাম, আর এখানে লবণ, মরিচের গুঁড়া আর বিরিয়ানির মশলা দিয়ে তারপরে একটু তেল দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিলাম, কারণ এটা মশলাটা ভিতরে মাংসের ভিতরে ঢুকতে হবে। আর এই দিকে আমি বাকি কাজটা করতেছি। এখানে বাসমতি চালটাও একটু ভিজিয়ে রাখতে হবে, তাহলে মানে ভাতটা সুন্দর হবে, ঝরঝরা হবে। তো এখানে আমি এগুলি কাজ কমপ্লিট করে এখানে আমি বেরেস্তাটা করে নিয়েছি, কারণ বেরেস্তা লাগবে, বিরিয়ানিতে বেরেস্তা না দিলে হবে না। আর যেহেতু আমি এখানে কাঁচা পেঁয়াজ ব্যবহার করব না। আর এইদিকে আমি টক দইটা দিয়ে দিলাম। আর টক দই আমার বাসায় ছিল না, আমি 5 মিনিটের টক দইটা করলাম। একটু দুধটাকে গাঢ় ঘন করে তার মধ্যে একটু ভিনেগার দিয়ে দিলাম, একদম পারফেক্ট টক দই হয়ে গেছে। তো যাই হোক, এটাকে আমি এবার ভালো করে ম্যারিনেট করে আরও কিছুক্ষণ রেখে দেব, তারপরে এখানে আমি বাকি কাজটা করব। তো আমার এদিকে সবটা হয়ে গেছে। আর যেহেতু বেরেস্তার যে তেলটা রয়েছে ওটা দিয়ে তার মধ্যে আমি মাংসটা দিয়ে দিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এটা কষানো হয়ে গেছে। তো এইদিকে আমি একটু পানি বসিয়ে দিলাম, তার মধ্যে একটু তেল, তারপরে গরম মশলা, তেজপাতা দিয়ে তারপর এটাকে একটু জালে বসিয়ে রাখবো। আর এইদিকে আমি আলুটাকে হালকা একটু ভেজেছি, তার মধ্যে এবার মাংসের মধ্যে দিয়ে দিলাম, যেহেতু মাংস একটু হালকা দমে থাকবে আর আলুটাও একটু সিদ্ধ হবে। তো এইদিকে এটা হচ্ছে। আর অন্যদিকে আমি এবার আমার চালের পানিটাও ফুটে গেছে, আর একটু ভিনেগার দিলাম কিন্তু এটার মধ্যে, তাহলে কিন্তু ভালো হবে। আপনি চাইলে লেবুও দিতে পারেন, আমার লেবু ছিল না, আমি ভিনেগারটা দিলাম। এরপর এটা চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপর কিছুক্ষণ সিদ্ধ করে তারপর আমি পানিটা ঝরিয়ে এবার ভাতটা আমি দিয়ে দিলাম। তো অর্ধেক দেওয়ার পর একটু নেড়ে চেড়ে তারপর বাকিটা দেবো আস্তে আস্তে। তো পুরো ভাতটা আমি দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেব। আর যেহেতু এটা ননস্টিক পাতিল, এখান দিয়ে মানে একটু বাষ্পটা বের হবে না, তো এক সামান্য পুটের মধ্যে আমি একটু কাগজ দিয়ে দিলাম, এটা যেন মানে ভাপটা যেন না বের হয়। তো আমার পারফেক্ট হয়ে গেছে, একদম ঝরঝরা সুন্দর, মানে সত্যি অসাধারণ। চালটা একদম এত সুন্দর হয়েছে আর খেতে অসাধারণ লাগছে সত্যি। আমি আসলে বাসমতি চালের বিরিয়ানিটা এই লাইফে ফার্স্ট টাইম খাচ্ছি আর নিজের হাতেও বানাচ্ছি। যেটা আমি নিজের হাতে বানালাম সেটা আমি ফার্স্ট টাইম নিজে খেলাম, এটা সত্যি অসাধারণ হয়েছে। এবার আমি বাকি বেরেস্তাটা দিয়ে দিলাম। এরপরে আমি একটু নেড়ে ছেড়ে তারপর এটা আমি পরিবেশন করব। আর আজকে তো শুক্রবার বন্ধের দিন, সবাই অপেক্ষা করে আছে, নামাজ পড়ে আসছে, সবাই অপেক্ষা করে আছে খাবে বলে। তো যাই হোক, আমার মানে ঘ্রাণটা অসম্ভব লেভেলের, মানে অন্যরকম, আসলে বলে বোঝানো সম্ভব না। তো এখানে আমি রেডি করে নিয়েছি সবার জন্য খাবার বেড়ে নিলাম। অসম্ভব সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও অসাধারণ হয়েছে।